আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি চলে এলাম S M S furniture পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো যেমন কথা তেমন কাজ, আজ চলে এলাম নতুন আরেকটি ডিজাইন নিয়ে। তবে হ্যাঁ, যারা আমার S M S furniture YouTube channel নতুন তারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখে নিন, আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওকে, এবার চলে যাচ্ছি আমার ভিডিওতে। দেখে নিতেছি আজকে আমাদের two two one that's mean five সিটের সোফা সেট। আলহামদুলিল্লাহ আজকে ভিডিও ম্যানের নাম উল্লেখ নাই করলাম, আপনারা জানেন যথারীতি আমার ভিডিও ম্যান অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো দেখে নিতেছি আমরা, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমি আপনাদের এটা বলে দিই, এটা আমাদের মেহগুনি কাঠ দিয়ে তৈরি করছি। যদি কেউ আপনারা সেগুন কাঠ নিতে চান সেক্ষেত্রে আমরা সেগুন কাঠ দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আমাদের প্রাইস আমি আপনাদের বলে দেবো। ফুল সেটটি দেখানোর চেষ্টা করতেছি, আমি ফার্স্টে ওয়ান সিট দেখানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। বালিশটা সরিয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে দক্ষ কারিগর মাধ্যমে। আমরা কাপড়টি ব্যবহার করেছি ভেলভেট কাপড়, আর ফর্ম দিয়েছি সলিড ফর্ম, সলিড চার ইঞ্চি ফর্ম। আলহামদুলিল্লাহ আমরা সবসময় চার ইঞ্চি ফর্ম দিয়ে থাকি। যদি কেউ বেশি চান বা কম চান সেক্ষেত্রে আমরা কম বেশি করে দিব ইনশাল্লাহ। তো এটি বাজার মূল্য আমরা দিয়েছি মাত্র বত্রিশ হাজার টাকা। যারা চিটাগংয়ের সেগুন কাঠে নিতে চান তারা চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। তো এবার দেখতেছি টু সিট। আলহামদুলিল্লাহ আসলে দেখানোর তেমন কিছু নয়, তারপরে আপনাদেরকে নতুন একটি সোফা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা এখান থেকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের কাঠটি ব্যবহার করছি অনেক মোটা কাঠ, আলহামদুলিল্লাহ অনেক সলিড একটি কাঠ, মেহগনি কাঠ দেওয়া হয়েছে, আমরা দিয়ে দিয়েছি সুন্দরভাবে। যাই হোক, আমরা এখানে একটু দেখেন আমাদের সুন্দর একটু কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা আমাদের দুই ইঞ্চি মোটা আছে, সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সেলাইটা দেখেন অনেক সূক্ষ্মভাবে সেলাই করা হয়েছে এবং সেলাইগুলো অনেক মজবুত করে দেওয়া হয়েছে। সুতোগুলো টেকসই, দুই এক বছর কি আপনারা এটা মিনিমাম বারো বছর ইউজ করবেন, তাতে কিছু হবে না ইনশাল্লাহ। তো ধন্যবাদ, দেখে নিলাম আজকে আমাদের ফুল সেটটি। এটা আমাদের বাজার মূল্য মাত্র বত্রিশ হাজার টাকা। যারা বত্রিশ হাজার টাকা নিয়ে নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, আমি আপনাদের লোকেশন বলে দিব। আর যারা অনলাইনে নিতে চান, সময় স্বল্পতার জন্য আসতে পারেন না, তারা আমাকে নক করবেন, অবশ্যই আমি আপনাদেরকে আমার লোকেশন এবং আপনাদের যথাস্থানে নিয়ে আসবো ইনশাল্লাহ। বলে দিতেছি আমাদের লোকেশন ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা A M Z hospital হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগলে পেয়ে যাবেন আমাদের শোরুম।
বলে দিতেছি আমার ফোন নাম্বার শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।